আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে hemofix fz। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ferrous ascorbate plus folic acid plus zinc, অর্থাৎ তিনটি উপাদানের সমন্বয়ে ওষুধটিকে তৈরি করা হয়েছে। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে hemofix fz এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে মূলত ওষুধটি নির্দেশিত। বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের রক্ত স্বল্পতা দূর করতে, আয়রনের ঘাটতি পূরণ করতে এবং মুখের রুচি বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে hemofix fz এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যেটি স্বাভাবিক মাত্রা সেটি হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। ওষুধটি খাবার আগে অথবা পরে খাওয়া যাবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে গাঢ় রংযুক্ত মল হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, ডায়রিয়া হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের রক্তে আয়রনের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে hemofix fz এই ট্যাবলেটটিকে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর গর্ভ অবস্থায় গর্ভের প্রথম তিন মাস ওষুধটি সেবন করা যাবে না বা ওষুধটি সেবন করা উচিত নয়। তবে পরবর্তী টাইমে এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি নিরাপদে সেবন করা যাবে, তেমন কোনো সমস্যা নাই। আর hemofix fz এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজে আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে hemofix fz প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, যাদের শারীরিকভাবে আয়রনের ঘাটতি আছে, ফলিক অ্যাসিডের ঘাটতি আছে, জিঙ্কের ঘাটতি আছে, পাশাপাশি রক্ত স্বল্পতা আছে, সেই সকল রোগীরা এই ওষুধটি কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছেন এবং স্তন্যদানকারী মায়েরা আছেন সেই সকল মায়েদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা দূর করতে, আয়রনের ঘাটতি পূরণ করতে, মুখের রুচি বাড়াতে, শারীরিক দুর্বলতা দূর করতে এই ওষুধটি ট্রাই করে দেখা যেতে পারে। তবে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, তারপরে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।